শাহিন নামে।
হ্যাকার নাকি ভাই?
হ্যাঁ, এই শাহিনের ভিতরে ঝামেলা আছে না?
আজকে একটা ইউটিউবারের লাইভ স্ট্রিম দেখে ওর ওখানে কাস্টম খেলতে চলে যাই, তো তোমরা ওর ওখান থেকে দেখো।
এই কি মারলো এটি? বের হওয়ার বের হওয়া অবস্থা করে দিচ্ছে।
দ্বিতীয় রাউন্ডে খেলতে খেলতে ইউটিউবারটা বলে আমার নাকি একটা শটও মিস যায় না, আমি কোত্থেকে মারি তাও দেখে না। তো আমি দুই রাউন্ড দ্বিতীয় রাউন্ডটাও দুজনরে মাইরা দিই, কেমনে কেমনে জানি লাস্টে প্লেয়ারটা ওয়াইফাই উঠে যায়। তো ওদের ওখান থেকেও দেখেন।
এই দেখো, ওই পোলার একটা শটও মিস যায় না, যে কয়টা মারে ওই মানে কই থেকে মারে ভাই, এটাই তো বুঝ। এই ইমোট দিচ্ছে শাহিন নামে।
হ্যাকার নাকি ভাই?
হ্যাঁ, এই শাহিনের ভিতরে ঝামেলা আছে না?
কি ভাই ইজিলি।
হ্যাঁ, ওর একটা শটও মিস যায় না, আমি দেখছি ওর ভিতরে ঝামেলা আছে।
এই রাউন্ডে আমার প্লেয়ারটা ইউটিউবারকে মাইরা দেয়, আমি লাস্ট প্লেয়ারকে মারি, ওদের ওখান থেকেও দেখেন।
এই এই দেখো শুরু হয়ে গেছে ভাই। এই ইমোট দেয় ভাই, ইমোট দিছে আমাকে। মুভমেন্ট রে ভাই, মুভমেন্ট।
তো এই রাউন্ডে মারার পরে মানে ও যে একটা রিয়েকশন দিছে, তোমরাও দেখো ইউটিউবারটা কি বলে।
হইলো দেখছো, এই পোলার এই পোলাই যাওয়া শুরু করে দিছে।
অবশেষে ইউটিউবের টিমমেটকে মেরেও আমরা বুইয়াটা নিয়ে আসি। তো ফাইনালি আমাদের বুইয়া হয়ে গেল। তো তোমরা আমার।